নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা সাইকেল এবং মালপত্র সমেত মায়াপুর থেকে বজবজে আসলাম ট্রেনে করে। দেখতে পাচ্ছেন আপনারা মায়াপুর ইস্কন মন্দির, এখানে আমরা ছিলাম দুই বন্ধু মিলে। এখন আমরা এই সমস্ত মালপত্র নিয়ে বজবজ যাব। আমরা ট্রেনে কিভাবে আসলাম, কিভাবে টিকিট করলাম, মালপত্র সমেত কিভাবে ভেন্ডর্স সে নিয়ে আসলাম, সমস্ত ভিডিওটাই আপনাদের দেখাবো। শেষ পর্যন্ত দেখুন আপনারা না টেনে, তাহলে আপনারা বুঝতে পারবেন সাইকেল নিয়ে কিভাবে ট্রেনে সফর করা যায়। চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখছেন আমরা এখন ঘাটে রয়েছি। আমরা জলঙ্গি ঘাট পার করব। আমরা এখান থেকে টিকিট কেটে নিলাম, টিকিট কেটে জলঙ্গি ঘাট পার করছি। তারপরে আমরা জলঙ্গি ঘাট পার করে কৃষ্ণনগরের উদ্দেশ্যে রওনা দিব। দেখতে পাচ্ছেন আমরা নৌকায় উঠে পড়লাম সাইকেল নিয়ে, দুই বন্ধু মিলে আমরা এখন নৌকায় আছি সাইকেল নিয়ে। কোনো অসুবিধা হয়নি, ধীরে সুস্থে আমরা চলছি। তাই আপনারা একটু যখন আসবেন সময় নিয়ে ধীরে সুস্থে আসবেন। আমরা এইভাবেই আসলাম কৃষ্ণনগর রেল স্টেশনে। দেখতে পাচ্ছেন টিটির ঘরে আমরা কথা বলছি টিকিটের বিষয়ে। টিটি আমাদের টিকিট করে দিচ্ছে ভেন্ডার্সে, সাইকেল আলাদা এবং মালপত্র আলাদা। দেখতে পাচ্ছেন একটা টিকিট করে দিল 150 টাকার, আর একটা টিকিট করে দিল, আর একটা টিকিট করলো 210 টাকার। একটা সাইকেলের 210 টাকা, 150 টাকাটা হলো মালপত্র সমেত। এবং আমাদের যাত্রী দুজনের টিকিট করতে পেরেছি আলাদা। এখন আমরা অপেক্ষা করছি স্টেশনে ট্রেন আসার জন্য। ট্রেন আসলো এবং ট্রেনে আমরা তুলে দেব সাইকেল এবং মালপত্র। আমরা ভেন্ডার্সে যাব। এই দেখুন আমরা ভেন্ডার্সে তুলে দিয়েছি। ট্রেনে ভেন্ডার্সে সাইকেল রয়েছে এবং আমাদের মালপত্র রয়েছে। আজকে রবিবার ছিল বলে আমরা ধীরে সুস্থে যেতে পেরেছি। দেখতে পাচ্ছি ভেন্ডার্সে অন্যান্য মালপত্র রয়েছে, কিন্তু ভেন্ডার্সে প্রচণ্ড ভিড় হয়, আপনারা একটু সাবধানে আসবেন। সাইকেল এবং মালপত্র রেখে দিয়েছি। আজকে রবিবার ছিল বলে আমাদের বলতেছিল খুব ভিড় হবে, আপনারা সাবধানে যাবেন। তাই আজকে কম ভিড় ছিল বলে আমরা সাবধানে আসতে পেরেছি। নমস্কার।